ঈদ সামগ্রী আপনাদের মাঝে বিতরণ করার জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আমরা এই প্রোগ্রামগুলি করছি। আপনারা জানেন আজকে আমরা যে এখানে এই অনুষ্ঠানটি করছি, যারা বিগত সময় অবৈধভাবে সরকারে আছিল, এই স্কুলের মাঠে, এই স্কুল এরিয়ায় তাদের কিন্তু এক শতাংশ জায়গা অবদান নাই। আপনারা জানেন বিএনপি একানব্বই সালে ক্ষমতা আসার পরে এই স্কুলটি করার জন্য আমরা উদ্যোগ নেই। আমরা অনেকের জায়গা লিখে দিয়েছি, অনেকের জায়গা আমরা নিজেরা টাকা দিয়ে কিনা এই স্কুলের জন্য দিয়েছি। আপনারা দেখেছেন যারা এই বিগত ষোলো বছর লুটপাট করে গেছে, প্রত্যেকের অনেকের জমিন জোরপূর্বক নিয়েছে, নিয়েছে না? জমিন না দিলে মামলা দিয়েছে, মামলা দিয়ে আপনার তো জমি নিয়েই গেছে। কিন্তু যারা নিয়ে এখানে এই সতেরো বছর ছিল, তাদের বাপদাদার কতটুক ইতিহাস আছে, তাদের কতটুক আগে বংশের পরিচয় আছে আমরা জানি। কিন্তু কিন্তু দেখছেন কী পেয়েছে লুটপাট করেছে। আমরা কারোর জন্য কোনো লুটপাটও করব না। আমাদের বাপদাদার পরিচয় আছে, আমাদের বংশের পরিচয় আছে। আমরা এই দেশে কিন্তু আজকে নতুন কিছু না।
মান্নান ভাইয়ের দল ভাঙ্গায় যদি চাঁদাবাজি করে, তাকে কিন্তু সাথে সাথে এই দলের থেকে বহিষ্কার করে দেওয়া অর্ডার আছে মান্নান ভাইয়ের। তাই আমি আপনাদেরকে বলবো, যারা মা বোনেরা আছেন, আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, এই আজহারুল ইসলাম মান্নান ভাই যেমন ষোলোটা বছর আমাদেরকে সবাইকে যে সন্তানের মতন যে বুকে আগলে রেখেছেন, ওনার জন্য আপনারা আল্লাহর কাছে চাইবেন। উনি শুধু একটি আশা করে যে আমি একবার এমপি হইয়া এই সোনারগাঁয়ের মানুষের যেন সেবা করতে পারি, সে তৌফিক যেন আল্লাহ আমাকে দেয়। উনির এইটাই আশা। কারণ উনির কি অর্থ সম্পদ কম আছে? সব আছে। যদি উনি এই দলের জন্য ত্যাগ স্বীকার না করত, তাহলে কিন্তু উনি পাঁচ দশটা ইন্ডাস্ট্রির মালিক থাকতো। তাই আমি আপনাদের কাছে আবারও বলি, যারা মুরব্বী বাবারা আছেন, যারা আমার মা বোনের আছেন, আপনাদেরই সন্তান মান্নান ভাই, আপনারা দাবি করতে পারবেন যে পিরোজপুর ইউনিয়নের ভিতরে একদিন গর্ব, একজন অহংকারী, আপনাদের অহংকার যে মান্নান সাহেব আপনাদের সন্তান, আপনাদের ভাই।
হাসিনার দুঃশাসনে আমাকে মামলা হামলা দিয়ে জর্জরিত জেল জুলুম করে বিএনপির একটা নেতা কর্মীরা দাবায় রাখতে পারে নাই। তারেক রহমানের নির্দেশে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির আন্দোলনের মাধ্যমে আজহারুল ইসলাম মান্নানের নেতৃত্বে সোনারগাঁয়ের জনগণ দুর্গ আন্দোলন সোনারগাঁয়ের তুলে ধরছে। আপনারা চান না খালেদা জিয়া সুস্থ হয়ে এই বাংলার মাটিতে আসুক? আপনারা চান না তারেক রহমান এই দেশে নেতৃত্বে দেখ? সবাই হাত তুলে আজকে দেখাই দিবেন। আপনারা চান না আজহারুল ইসলাম মান্নান এমপি হোক? আপনারা চান আলোচনা পারলাম একটা ভোট দিবেন, একটা ভোটের মাধ্যমে আজহারুল ইসলাম মান্নান পাঁচ বছর আপনাকে সেবা করবে, আপনাকে সুখে দুঃখে পাশে থাকবে। যে কোনো আপদ বিপদে আজহারুল ইসলাম মান্নানের কাছে যাইতে পারবেন। কোনো কোনো ইয়া লাগবে না, কোনো লোক লাগবে না, দালাল লাগবে না। আজহারুল ইসলাম মান্নানের দরজা আপনাগুলোকে খোলা।
যে ক্ষমতায় নাই কিয়া ওই লোক যদি আমার আপনার পাশে দাঁড়ায়, আর বিগত যদি উনি এমপি পাঁচ বছর এমপি হয়, উনি কি করবে? উনি তো টাকা পয়সা নিয়ে পকেট ভরবো না, ওই আমেরিকার লোন বাজার করবো না। উনি যা সম্পদ আছে আল্লাহকে যথেষ্ট আল্লাহ উনি দিছে। উনি মানব সেবায় মানুষের কাছে মানুষের সেবায় উনি কাজ করে। উনি দোয়া করবেন। উনি আপনারা জনগণের আগে বিগত সরকারে কোনো ভোট লাগে নাই কা, ভোট ছাড়াই আর পাশ করে গেছে। কারণ আমাদের তারেক রহমান নির্দেশে একত্রিশ দফা যে ঘোষণা করছে, নিজের ভোট নিজে দিব, যাকে খুশি তাকে দিতে পারবেন। আমরা চাই যে লোক সতেরো বছর ধরে আপনার পাশে সেবা করতেছে আজহার ইসলাম মান্নান ভাই, ওই লোক কি আপনাকে দরকার নাই? ওই লোক কি দরকার আছে? ওই লোককে আপনারা চান ভবিষ্যতে সোনারগাঁ এমপি, ওই লোককে আপনি চান ভবিষ্যতে সোনারগাঁ এমপি আপনার জনগণের সেবা করার জন্য? যদি চান বিগত নির্বাচন আসবে, আমরা জনগণের, আপনার জনগণের দায়িত্ব হলো উনি একটা ভোট দিয়া সংসদে নিয়ে পাশ করাইবেন। সংসদে গিয়া বিগত আমরা একটা ভোট দিবেন, আর সংসদে উনি বিগত পাঁচ বছর আপনাদের খেদমত করব।